ভেবেছিলাম না সৌম্যদীপকে ওদের কাছে দেব না, কিন্তু আমার এত ভয় লাগছে, আমি যদি ওদের কাছে না দিই তাহলে জানো কি হবে? বরকে বললে আমার কোনো কথাই শুনবে না, ও যেই সেই করবে আমার সঙ্গে ব্যবহার, বলবে আমি কি করব, আমার আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, আমি তো আজকে যাবোই যাবো, এইভাবে বলবে। কিন্তু আমি চেয়েছিলাম ওদের কাছে দেবই না, কোনো দিন জীবনেও দেবো না। তুমি যদি নিয়ে যাও কোলে করে, আমরা তো আলাদা থাকি যে দেখো, তখন তুমি কোলে করে যদি নিয়ে যাও তাহলে ওকে তুমি যত সময় থাকবে ওদের কাছে রাখবে, তুমি দেখবে, তুমি তো তোমার তো মা বাবা, কিন্তু আমার তো শ্বশুর শাশুড়ি মা, ওদের বিরক্ত লাগছে আমার ছেলেকে দেখতে। তোমরা সবাই হয়তো বুঝতে পারছো না, এতক্ষণ অবধি ওকে রেখেছি। 8:30 থেকে আমি আর পারছি না। এই দেখো বন্ধুরা, তোমরা বলো, আমার পেটে না ধাক্কা মেরে দিচ্ছে ও, আমার ছেলে। প্রচুর পরিমাণে আমি চেষ্টা করেছি ওকে রাখার জন্য উপরের ঘরে, কিন্তু এখন আবার ও চলে গেছে জানো। ওকে প্রচুর চেষ্টা করেছি, দেখো ওর পটি পরিষ্কার করে ওকেও এত রিকোয়েস্ট করেছি, বাবাই তুমি থাকো আমার কাছে, কিন্তু ও থাকছে না, চলে গেছে আবারও। ওখানে যাওয়ার পরে আবার আবার চিৎকার করবে, গিয়ে চিৎকার করছে, কিন্তু ও বুঝতে পারছে না। ওকে খাইয়েও দিয়েছি। এই দেখো জিরা, দাঁড়াও। शुभेंदु तो कैसे हैं आप? खाना पका रहे हो?
नमस्ते नमस्ते, प्रणाम। शुभेंद्र ढाल। हाँ, मैं मेरे बेटे को ना बहुत कोशिश किया, अच्छी नहीं हूँ, अच्छी नहीं हूँ। আমি সত্যি বলছি, আমি একদম ভালো না, আমি খুব খারাপ বন্ধুরা, আমি খুব খারাপ, আমি খুব খারাপ, मैं बहुत बुरी इंसान हूँ। मैंने कहा ना, मैं बहुत बुरी इंसान हूँ। मेरे बेटे को भी संभाल नहीं सकती, कुछ नहीं कर सकती मैं। मेरे बेटे चले जाते हैं बार बार उन लोगों के पास, मैं क्या करूँ? बार बार चली जाती है, उसको रखने की कोशिश करती हूँ मेरे पास, मैं क्या करूँ, वो तो छोटा बच्चा है। नहीं, मैं अच्छी नहीं हूँ, कोई मुझे पसंद नहीं कर रहा है। ये मैं क्या कहूँ, मेरा कोई मेरा साथ नहीं दे रहा, मुझे पसंद नहीं कर रहे हैं मुझे। मैं चुप बैठते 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 मैं चुपचाप बैठती रहती हूँ, फिर भी कोई पसंद नहीं करते, चुपचाप। বাড়ি হচ্ছে ত্রিপুরাতে। অভয় ভট্টাচার্য, আমার বাড়ি হচ্ছে ত্রিপুরা থেকে বলছি আমি। প্লিজ আমার লাইভটাতে একটা লাইক করে দিও অভয়জি, একটা লাইক। এখন রান্না করবো গিয়ে, এখন এটা রান্না করছি, এটা পরে দিব। এগুলো ধোয়া শেষ, টমেটো টমেটো এগুলো ধোয়া শেষ। আমার বাড়ি ত্রিপুরাতে। কমেন্ট করতে থাকো তোমরা সকলে, আমি সব অ্যান্সার দিব। নুন দিয়ে দিই। আমি তো বললাম আমার বাড়ি ত্রিপুরাতে। আরো কমেন্ট করো, লাইক করে দাও একটা। এখন নুন দিচ্ছি।
একটু জল দেবো, জল না দিলে নাড়াচাড়া করবো একটু। আমি না কথা বলে বলে রান্না করতে পারি না, কথা বলে বলে। একটা জিনিস বলো তো আমাকে, এই যে শাকগুলা এগুলা তো এখন দিলে পরে পুরো নরম হয়ে যাবে, এইভাবে হয়ে যাবে। তো এটাকে একটু পরে দেই, এটাকে তরকারিটা একটু ভালো করে নাড়িয়ে নেই, নেড়ে চেড়ে তারপর পরে দিব, ঠিক না? লাস্টে, একদম লাস্টে দিলে ভালো হবে। এই যে মানে একদম লাস্ট মুহূর্তে এগুলো যদি দেই তাহলে পাতাগুলো এইভাবে থাকবে। এটা দিয়ে একটা তরকারি করব। যে ছেলে কান্নাকাটি করছে, আলু সিদ্ধ করা আছে। হ্যাঁ মাসি রান্না ওরে হে হাগু দিছে, তারপর পরিষ্কার করলাম,
নিচে দুইবার আগে দিছে, আমি থাকতে থাকতে।
মনে হয় একটু দিছে।
ওইটা একটু দেয়, তোমরা তো পরিষ্কার করে লেট্রিন করাও না, একটু দেয় দোয়াইলে
এখানে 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 বেশি দিছে, বেশি দেওয়ার পরে পরিষ্কার করছি, তারপরে জল থেকে আনা যান না,
দুইবার লেট্রিন করছি আমি থাকতে থাকতে। আর এগুলো কিটা খাবার লেট্রিন দিয়ে গন্ধ, দিয়ে গন্ধ লেট্রিন আর একটা সিরা খাবাই দিয়ে সিরা খাওয়াইছি তো সকালে তারা।
এটা তো ভাত তো খায়। আমি চিরা দিই না তো। আর নানি মাসি আর কিতা করছে জানেননি?
হ্যাঁ, সকালে সিরা খাওয়াইছি যে গন্ধ
সুন্দর আমার এখানে সুন্দর করে খেলে যাই গিয়া আমি কি করতাম, যাই গিয়া কেন 8:30টার সময়
যাইব না ঠিক এটা বুঝিয়া তার বাড়ি উঠে গেল।
আমার মতো হচ্ছে তার বাবা এনে যাও ওখানে দেখলো,
তার বাবা দিয়া গেছে তো তার
তার বাবা থাকলে যাও কোনো জায়গাতে বইয়া দেখলো।
হে দিয়া গেছে, এরা তখন যায়
আমি যখন আনি হেরে তখন ইয়ে করছে, আমি যখন হেরে লইয়া আই তখন দেখছি মিরাই এখানের মধ্যে বই দিছে, ইট পাথর দিয়ে খেলছে, তার গেট লাগানি, গেট গড় মিরাই। আমি তাহলে ডাকতেও দিকে দৌড়িয়ে আইছে আমার ছেলেরা, আমি তাহলে ভাত খাওয়াইয়া দিছি, গরম গরম ভাত দিয়ে দিয়া। এরপরে ওটা কাটলাম, কাটি কাটি তারে রাখলাম বাথরুমও নিয়া জল দিছি, কই হাগু দিব, দেখে ঠিকও হাগু দিছে, কত খান হয়েছে পুরো ক্লিয়ার।
কত ক্লিয়ার হলে তো ভালো, নাইলে একটু পরে পরে দিলে
এখন এখন তারে দোয়াইয়া দিতাম, এখন তো বাবা বাবা প্লিজ আমি চিৎকার দিই না, ও হ্যাঁ এটা করছি না আমি, এটা করতে ভালো আমার কইয়া বাবা কইয়া ডাকিয়া হ্যাঁ দেখাইয়া দিছে যে আমি বইয়া বইয়া ধুই, আমি বলছি না বইয়া ধুইলে তো ভালো বইছে।
<laughs> হয়
বয়ার পরে তার পেটে আমার পেটও চাপ পড়ছে না তো সুন্দর করে দইয়া দিছে, আইছে আবার পরে মুছাইয়া দিছে, বাবা বউ বাবা যাইও না বাবা। তারপরে তারে আবার যে বাড়তি রইছিল ওই বাড়তি আবার খাওয়াইয়া দিল। আবার বলছি বাবা তুমি যাইও না, কোনো বইয়া খেলো, তারে বুঝাই আর মানে নিজে যাইও না বাবা ঠান্ডা লাগবে, তারা লইতে চাই না বুঝছেন নি।
এ তো বুঝে না।
চিৎকার মারে যে আমার বাবা তার সামনে যখন চিৎকার দেন না আমার সেটা করে আপনি ঘর মুছে দিলা বাসন মাঝে দিলা, এরপরে চিৎকার দিও নি।
আমি তো উঠানো দোয়া দিয়া দিই।
আমি দেখছি অনু আপনি ঘর মুছিয়া দিলা, হে সুপারি সব পালাইছে, আপনি মিলাইছে
হ্যাঁ, বাড়ি আমি উঠাইছি।
তুলিয়া দিলাইছে। তখন আমি দেখি আর আমি সজাগ তো তার, আমি তার সাথে 2:30 3টা পর্যন্ত সজাগ তো। হেরে আমার পেটের মধ্যে আনি আঞ্জা করে বালিশ দিয়া আমার পেটের মধ্যে বালিশ দিছে, দিয়ে হেরে রাখছি রাখি রাখি হেরে কইতো তার বাবা ঘুমাইতে হইবে
এগুলো তো বলবো না তোমার পেটে সন্তান, তুমি তো দেখবাই, মার মতন তো কেউ দেখবো না।
তো তো ঘুমাইতো কইছি, ঘুমাইতো কইছি যে তার বাবা কইছে আমার ঘুম হয় না। আমি তারে ঘুম পাড়াই 3টা 3:30। আমি কইছি ওখান তো তারে ধরো তো দেখছি যেহেতু ঘুমো গভীর ঘুমো ফ্যানটা চালাইয়া রাখছে। তা আমি তারে কুলবালিশ দিয়ে আমি ও সাইড খাই দিয়েছি, আমি তো দেখি আমার পেটের মধ্যে মানে ও সাইডে আই গেছে আর ও সাইডে এমনি জ্বালা করছে যে হেরে দেখি আর আমার যন্ত্রণা আরম্ভ হয়েছে পেটের ও সাইডে।
ও
এবারে আমি কই না আমার পেটে যখন যন্ত্রণা করে খুব বেশি যন্ত্রণা করে, আমি ও সাইডে ঘুরিয়া যাই। তো আমি ও সাইডে ঘুরিয়া যাইছি, সে কিন্তু সজাগ হয়েছে না, সে বেড কাভার দিয়ে গাওটাকে রাখি। এরপরে আমি শুই 4টার সময়, 4টার সময় তার সাথে সজাগ থাকিয়ে 4টার সময় শুইছি।
বুঝবো না, কিন্তু তো ফুলাফান বুঝে না।
শুইয়া তখন 4টা থেকে 5টা 6টা, 5টার সময় উঠে পেটটা পড়ছি করিয়া তো ইয়ে করলাম আপনাকে কইয়া আর কি 5টার সময় পেটটা পড়ছে করিয়া আইসি করো আইয়া দেখছি এত চুপচাপ ঘুমো, এর কোনো যন্ত্রণাই দেন না। তারপরে সে কিছু করে না, কোনো যন্ত্রণা দেন না।
সবু কটা সময় গেছে?
ওই তো 7টার সময় গেছে মাসি। ও মাসি বেশি চিৎকার দিলে হ্যাঁ নি হ্যাঁ হইতে গিয়া অন্যরকম তো বুঝে না।
কথা তো এত বুঝে না।
আর তার এটা শুনি আমার কিতা করে আমি তোরে বুঝাইতে পারি না। ওই চিৎকার দিন সব সময় ঠাকুর আজকে দিছে, কালকে আমি সাফ করছি আটটা দিন আমি করছি। আমাকে ছোট ছোট করে এটা একটু দিবানি, ছোট কড়াইটা নাহলে ছোট একটু ডাইল বড়।
হ্যাঁ, দাঁড়াও, মাগিছি না মাগিয়ে।
ও দেখেন আজকে হে বুঝতো যদি যে হে তো যতটুকু বুঝে বুঝে উপরে উঠে আইয়া আমি খাওয়াইয়া দিলাম, অতটুকু বুঝে যে মনে হয় খাওয়া লাগবো আমার। এখানে হাত দিলে কালকে আইয়া হাগু কালকে আইয়া সব বুঝতে দেখতে আজকে আজকে দেখতে যে অন্যরকম পরিস্থিতি, তার বাবাও নাই, তো বুঝিয়া অন্য হাগু দিছে।
হয়।
কালকে আইয়া উপরে আইয়া হাগু দিছে, যতবার আইছে আইয়া অন্য আইয়া হাগু দিছে, আইয়া বল ওখান যদি এমনি।
এগুলো হয়ে গেছে বইয়া লেট্রিন করে না দেখে এগুলো লেট্রিন পরিষ্কার করে। আমরা পুরো মানুষ বইয়া লেট্রিন করে, লেট্রিন পরিষ্কার করে, এদিকে দাঁড়ায় দাঁড়ায় করে অল্প অল্প করে।
হুম। ও।
অন্তত পা মুছতে মুছতে দিছে লেট্রিন করিয়া, অন্তত পা মুছতে মুছতে লেট্রিন করিয়া দিছে আজকে।
হুম। কিটা করছে?
পা মুছতে মাটি লেট্রিন করে প্রথম তো একবার করছে, এরপরে দিয়া অন্তত পা মুছতে লেট্রিন করে।
ও। হুম। কালকে ইয়ে করছি, মলম মতো লাগাইয়া দিছি, পা মটকি গেছে না নি, তো মলম মতো লাগাইয়া দিছি, কিন্তু পা মটকি গেছে, তাই গেঞ্জিও দিছি, মলম লাগাইয়া দিছি। আমার বাচ্চাগুলো ঘুম পাড়াইছে। আমি বললাম তো মায়ে যেটা হল্লা ঘুম করছেন, তাই বলে ভাত খাওয়া থাকলা। আমি বলি ও সে তো তুমি ঘুম পাড়াইয়া দিতে খুব খুশি হয়েছি মিষ্টি ভাই, খুব ভালো লাগছে। আমি তো আর হ্যাঁ, আমি যদি পারতাম যে আমার কিনা তুমি গেলই না, সে তো আমার কিনা, সে তো আমার কিনা তুমি গেলেও না হয়।
এটা তো লয়, সংবাদে তো লয়, তারা সকলো লয়, তিনজনও লয়।
আমি যে কইলাম আমি যাই যাই কি বারবার যে ফোন লইয়া গিয়া, সে আমার কিনারে শৈল নেই, আমি যদি পারতাম। হ্যাঁ, আমি তো হাঁটি হাঁটি ঘুম পাড়াইলাম নি।
হয়।
আমিও তো ঘুম।
আর অত বড় গুলা তো তখন যদি হইতো, অত বড় গুলা আবার মা বাবার কাছে থাকতো না। আমরা আইসে আস্তা দিন তার মায়ের লইয়া থুইয়া যায়। ও তো 8 বছর আয়ুষ, 9 বছর করছে। তাও তো বলে 8 বছর।
তারা কেউ নিতে লাগলো মানে টানিয়া।
ও।
আমি ঘুম পাড়াইলাম নে শিবম রে। ওই যে তার মনে করেন টানতে দেখে হে পাগল হয়ে যায়, এটা না। হে ঘুমাইবার চিন্তা করে, হে কিচ্ছু একটা বুঝছে যে মায়ে তো আমার কুলে লয় না, হে একটা বুঝছে।
ওটাও তো।
হে বুঝে যে আরে
মানে সকলের মাত্র যখন থেকে লয় না, ওটাও বুঝে।
লয় না, মায়া একটু গেছে গিয়া মনে হয় কিতা করে এটা। বাসাত গেলেও কয় মায়ে যে হে তার বাড়ির টান টানে যে মা, হে ডেইলি বিকালে শঙ্কর স্কুল থেকে যে যায়, তখন হে পর্দা সরাই সরাই দেখে, তখন দেখলে কষ্ট লাগি যায় মার। তখন তারে লিয়ে বাইরে হাঁটে, তখন হে চায় বারবার বাইক দেখলে অন্য পুরুষ লোকর বাবা আইবো, বাইক চালাইবো, ওরকম ভাবে।
মনে হয় তার বাবা আইতেছে।
পরে মায়ে বুলায়, বাড়ির একটা টান টানে।
পুরা মান তো বাড়ি টান টান মনে হয়।
ও, এক লাগারে মায়ে রাখতে পারছে না, কষ্ট। তারে প্রচুর পরিমাণে কষ্ট হয়ে যায় মা, তো সম্পূর্ণ একলা রাখে মায়ের বাসা গেলে।
কষ্ট কষ্ট করে একলা একজনে রাখা তো কষ্ট হয়ে যাবে।
তো তারে প্রথম তো ইনো তোমার আমরা সবে মিলিয়া দেখি আর এখানে তো তারে কুলে লইয়া তার মাঝে ফুল টুল তুলিয়া, হ্যাঁ যদি কান্নাকাটি করে তো ঠাকুর দেওয়া বাদ দিলাই, করবা ঠাকুর ওখান দিতাম না, ঠাকুর পরে দিন। তাহলে যখন একটা শান্ত মেজাজে রইব তখন দিব। আর এখানে তো তারা ওই তোমার হাতটাকে বড় মনে করা হয় না নি, আগলম ঠাকুরটা দিতে আমি দিয়ে দিই। কেমন আছো? কথা বলো। হ্যাঁ, কথা বলছি। এখন আমি যাই, বাকি কাজগুলো করে নিই। আর সবাইকে ইন্ডিপেন্ডেন্স ডে। আসছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।